জলজীবন মিশন প্রকল্পে গ্রামের প্রতিটি বাড়িতে সরকারের পক্ষ থেকে পানীয় জল আসার জন্য পাইপ পৌঁছে দিলেও বিগত 3 মাস ধরে বাড়িতে পানীয় জল আসছে না। পানীয় জলের তীব্র হাহাকার চলছে। এমনকি সংশ্লিষ্ট গ্রামে দপ্তরের পক্ষ থেকে কিংবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের পক্ষ থেকে গাড়ি দিয়ে জল সরবরাহ করা হচ্ছে না, পানীয় জল ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না বলে গ্রামবাসীরা অভিযোগ করলেন। ঘটনা কৈলাসহরের সিঙ্গিরবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকায়। পানীয় জলের জন্যে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। রাজ্য সরকার দাবি করে থাকে প্রত্যেক ঘরে ঘরে পানীয় জল পৌঁছে গেছে, কিন্তু আসল চিত্র হলো পানীয় জল পৌঁছায়নি, পানীয় জল বহনকারী পাইপ পৌঁছেছে মাত্র, কিন্তু সেই পাইপ দিয়ে 3 থেকে 4 মাস ধরে পানীয় জল সরবরাহই করা হচ্ছে না। তাহলে কি করেই বা বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছে, এই প্রশ্নটাই করছেন কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের অধীন সিঙ্গিরবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দারা। তাদের দাবি, সরকার পক্ষ থেকে বারবার এই নিয়ে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ করতে গিয়ে 3 থেকে 4 মাস সময় এখনো পর্যন্ত শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের কোনো দেখা নেই। Bureau report, Social Bangla.
Singirbil 1 নম্বর word, ADC village. আমরা এখানে তো ঘটনা তো তেমন একটা বড় ঘটনা না। আমরা সমস্যা এসে দীর্ঘদিন ধরে 2, 2.5, 3 মাস হয়ে গেছে জল পাই না। পাই, আগে আইতো, এখন বলে মেশিন নষ্ট, কারেন্ট নাই, এরপরে পাইপ জাম। একদিন ফোন করছে, করে সেরা অপারেটর আইয়ে ঠিক করে, পাইপটা ঠিক হয়েছে, একটু অল্প কম জল আয়। আবার তারা কয় মেশিন নষ্ট। এখানে 1 মাস অবধি সেক্রেটারি গিয়া জানাইছে, দাদা আমরা এটা কিতা হইছে, হেমুক হইছে, জলে। কয় সেক্রেটারির এখানে কিছু দোষ আছে, আমি এটা এই কথাটা আজকে কন লাগবো, যেহেতু আপনারা আইছেন, এটা যাতে উচিত কাজ তো সেক্রেটারি তাইনারে বেতন দেয় বা এই পঞ্চায়েতের কাজটা হ্যান্ডেলিং করে, তাইনে কেমনে কইতে পারছে যে দিদি আপনি বেনু সেন দেববর্মারে ফোন করো, ওই নানি গেছে, নানিরেও কইছে দীপঙ্কর চাকমা কে, এই দীপঙ্কর চাকমা আমরা চিনেও না, এটারে ফোন করো। জিআরএস তারাও এরকম কয়, এমুকরে ফোন লাগাও, তারারে জানাইলে ভালো হইব, এরকম কয়। আর আমরা যদি তারারে ওভারটেক করিয়া যদি কোনো কথা কয়, তখন হইলেও আমরার উপরে তারা খুব হয়ে যাইব। কিন্তু এরকম তো দীর্ঘদিন হয়ে গেছে, এই জলটা আমরা আর দরকার নাই। তাইনারে কত টাকা বেতন দেয় পঞ্চায়েতে বা কিতা কাজ করায় না, তারা শেয়ারে বেতন বাট করিয়া মাসের মাস লুট করিয়া খাইতেছে, এটা তারার ব্যাপার। আমরা এখানে জল আই না, একদিন মেশিন অফ হইব, 2 দিন মেশিন নষ্ট হইব, মাস মাস 3 মাস কোনদিন এরকম হইতে পারে না। পাইপ জাম কইয়া তারা মধ্যে একবার বুড়া বুড়িরে আইয়া কইছে বলে, "পাইপ জাম আছে নানি, পরে আইবো।" তাইলে এখন আমরা ছড়ার জল খাইতেছে, ছড়ার স্নান করে। আমরা যদি মিছা কথা কই, আপনারা সাংবাদিক দাদা সকল, স্যার সকল, একটু পাড়াটা বেড়াইয়ে দেখে যাও, আমরা যে কন্ডিশনটা, পঞ্চায়েতে ঢুকে জিগে যাও, তারা ঠিক নি কন্ডিশন খারাপ। যে জায়গাতে জল লাগে না, প্রধানমন্ত্রী কইয়া লেখে রাখছে, হর ঘর জল কইয়া টাঙ্গাইয়া রাখছে, এখানে এলে রাস্তা রোডে জল যায়, এটা আপনি একটু তুলিয়া লইয়া যাও। এখানে এলে ডাবল ডাবল জল দিয়া রাখছে, আর যে জায়গাতে জলের কষ্ট, এখানে এলে আইয়াও দেখে না। একদিন ওই দীপঙ্করে আমি পাইছি, তানারে কইছে, "এখানে পুরান মেশিন আছে, আপনি একটু এটা দেখেন আইয়া।" "হ, আইমু, আইমু, আইমু" কইছে, পাত্তা নাই। আমরার অভিযোগ হইছে, তারার যে জল আয় না, পাইপ নষ্ট, আমরা আর কিছু দেখার দরকার নাই, মেশিন নষ্ট আমরা দেখার দরকার নাই। আমরা ঘর থেকে 5 কিলোমিটার ভিতরে তার মেশিন বয়াইছে, এটা আমরা দেখে লাভ নাই। আমরা এই 20 ফ্যামিলির মধ্যে যে আছে, মেশিন আছে পুরান, আর ট্যাঙ্কি আছে, পাইপ টাইপও মোটামুটি আছে, এটা যাতে আমরা রিপেয়ারিং করিয়া দিতে চাই।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.